আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। কারণ তোমরা হয়তো দেখেছো যে শর্টসে আমি বলেছিলাম যে চিঙ্কির খুব শরীর খারাপ, তো চিঙ্কির একটু শরীর খারাপ যেটা নিয়ে টেন্স। তো আজকে নতুন ফোনে এই প্রথমবার ব্লগ করছি আমি। আজকে একটা স্পেশাল ডে, আজকে কোথায় যাচ্ছি, একটা আবার একটা নতুন জিনিস কিনতে যাচ্ছি হোপফুলি। তো চলো ব্লগটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো তোমাদের দাদাও চলে এসেছে, তো আমরা দুজনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে আস্তে আস্তে ব্লগটা দেখলে জানতে পারবে। তো চলো যাই। কিছু বলবে
না, আমার কিছু বলার নেই, সেটা দেখতেই পাবে।
তুমি? তুমি এসব, তোমার এত সুন্দর মোষ ছিল, কোথায় গেল? সরি, গোপ ছিল,
সব উড়ে গেছে, সব কাকে নিয়ে গেছে।
কোথায় গেছে সেগুলো তোমাদেরকে পরে বলছি। নতুন ফোনে ফার্স্ট ব্লগ, তাও আর তোমাদের দাদার জন্য।
আমরা উঠে পড়েছি টোটোতে। আর যেটা বলার, তোমাদের দাদাভাই এরকম টাকলু করেছে কেন বা দাড়ি গোঁফ কেটেছে কেন, তো ওর হচ্ছে এক জেঠু মারা গেছে, যার জন্য এরকম করে মানে এইগুলো করেছে আর কি। তো আমরা যারা বাঙালি আছো তারা তো অনেকেই জানো। আর এমনকি আমারও এক জেঠু মারা গেছে, তো আমাদের এখন ওরকমই দিন চলছে যেগুলো আর কি পালন করতে হয়। তো কিছু করার নেই, কোনো রকমভাবে তাও চুলটা আঁচড়েছি। আর গাড়িটা আমাদের অনেক দিন ধরে বুক করা ছিল, এবার এই দিন এসেছে, আমাদেরকে ফোন করা হয়। আর যেহেতু তোমাদের দাদা ভাইয়ের যে জেঠু মারা গেছিলো তার কাজ হয়ে যায়, সেই জন্য আমরা ঠিক করি যে না চলো নিয়ে নিই গাড়িটা। আর তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। তো এই দেখো আমরা চলে এসেছি আমাদের জিয়াগঞ্জেরই একটা শোরুমে, মাহি মোটরসে। তো এখানে ওই আগে একদিন এসেছিলো, তখন অবশ্য গাড়ি আমাদের এখানে আসেনি। আর যেহেতু গাড়িটা নিউ লঞ্চ করেছে আর কি, তো একটা বাইকই এসেছে আর সেটা একদম এরকম করে ঢাকা ছিল। আর আমি একটু শোরুমটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম, কারণ আমি এখনও বাইরে আর কি গিয়ে ওভাবে ঝটপট করে কথা বলে ভিডিও করতে পারি না, লজ্জা লাগে। তো এখানে অনেকজন স্টাফ ছিল, তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। এদিকে তোমাদের দাদা যেই বন্ধুর সাথে এসেছিলো ওকে ফোন করে একটু কথা বলছিল, প্লাস কয়েকটা বন্ধুকেও ডেকেছিল। তো এই দেখো ওর একটা বন্ধু এসেছে, আর ভাই মানে আমার আমার যে দেওর আর কি, ওকেও ডেকেছিল, ও আসবে একটু পরে। তো এখানে যে ফর্মালিটিগুলো ছিল মানে ফর্ম ফিল আপ করা ছিল সেগুলো আর কি তোমাদের দাদাভাই করছিল, আর আমি এখানে একটু ভিডিও করছিলাম। আর ও ওইদিকে বাইরে গিয়ে ওর বন্ধুদের সাথে আর কি কথা বলছিল যে কি করবে না করবে সব জানছিল আর কি। তো ফার্স্টে গিয়ে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আর কি প্রথমে ঢুকে যে আর কি বসেছিল, তো আমি বলেছিলাম যে ভিডিও করা অ্যালাউ আছে, তো বললো যে হ্যাঁ অ্যালাউ আছে, কোনো অসুবিধে নেই। তো ওরা এই দেখো বাইরে কথা বলে আসার পর ভেতরে এসে যেগুলো সাইন করার ছিল সে সাইন করছিল, আর যেগুলো জিজ্ঞাসা করার ছিল আর কি ওগুলো জিজ্ঞাসা করে নিচ্ছিল। আগে তো আমার এই লজ্জাবোধটা অনেকটা কেটে গেছিলো, বাট অনেকদিন ভিডিও না করার ফলে আবার সেই জিনিসটা আমার মধ্যে চলে এসেছে।
এটা জিয়াগঞ্জ লালবাগের মধ্যে প্রথম আমাদের ডেলিভারি হচ্ছে, তো দাদাকে কংগ্রেচুলেশন।
ওয়ান সিক্সটি আর ছিল, টু হান্ড্রেড আর ছিল, সেটাকে আরও আপডেট করে যাদের ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন একটু
আসি।
রিয়া, টেবিলটার সামনে
ছোট্ট সেলিব্রেশন ওয়ান টোয়েন্টি ফাইভ আর লঞ্চিংয়ে
নতুন গাড়ির জন্য। চলো তুমি।
কেক কাটিং করুন।
হ্যাঁ।
জাহাঙ্গীর, তুমি হাত তুলে দাও।
Happy birthday.
তো এই দেখো তোমরা তো বাইকটা দেখলেই, তো তোমাদের দাদাভাই যে বাইকটা নিয়েছে সেটা হলো Hero one twenty five R Hero Xtreme যেটা আর কি। তো এখানে ওনারা আর কি এরকম কেক নিয়ে আসা করিয়েছিলেন, তো ওখানে আবার কেকের ওপরে সব, আমি একটাও ছবিও তুলতে পারিনি, তো যে গাড়ির আর কি সেটা দেওয়া ছিল আর কি স্টিকারের মতো এই করে যেটা করে আর কি থিম কেক। তো আমাকে এখানে কেক খাওয়ানোর কথা বলছিল আর কি, তো আমি বললাম যে না আমার তো খাওয়া হবে না।
হ্যাঁ, ইউটিউবে চ্যানেল আছে।
হুম, এখানে সবাই সাবস্ক্রাইব করে দাও ম্যাডামের চ্যানেল, তাহলে ভিডিওটা দেখতে পাবেন।
দেখো যে কিটা হ্যান্ড ওভার করে সেটা করছিল, ওগুলো নিয়ে অনেক পিক তুলছিল। আর এই হচ্ছে আমাদের নতুন বাইক। তো আমি তো কেকটা খেতে পারি না, আমার একটু খারাপ লাগছিল। আর ওখানকার যে স্টাফ আছে সেই আর কি সবাইকে কেক দিচ্ছিল ওখানে। আর অনেকেই রোজা রেখেছিল, যার জন্য অনেকেই খায়নি। আর এই যে আমার দেওর চলে এসেছে, আগেই কেক খাচ্ছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে এই যে ইনি, ইনি হয়তো এই মাহি মোটরসের ওনার, আমার অতটা জানা নেই। ইনি অথবা আরেকজন যে ছিল আর কি সাদা কালারের পাঞ্জাবি পরে, উনি হয়তো হতে পারেন, আমার ঠিক অতটা জানা নেই। তো ওনারাও অনেক কিছু বলে দিচ্ছিলেন আর কি বাইকের সম্বন্ধে। তো এই দেখো এখানে বিল দিয়ে দেওয়া হয়েছে তোমাদের দাদাকে, এবার ও পেমেন্ট করবে এতগুলো টাকা, একটু তো মানে মনটা ধকধক ধকধক করছিল আর কি যাকে বলে। তো এখানে সব বুঝিয়ে দিচ্ছিলো। আর অনেক কিছু এখনও মানে বাইকের যেগুলো থাকে আর কি পার্টস অনেক কিছুই দেয়নি, পার্টস নাকি আমার অতটা ঠিক জানা নেই। বাইকটা ভেতরে নিয়ে গেছিলো, সব ঠিক করে দিচ্ছিলো আর কি। তো মানে যে সেই ইঞ্জিন গার্ড নাকি কি বলে অনেক কিছুই দিয়েছিল না, তো বললো যে তোমাদের তোমাদেরকে ফোন করে ডেকে নেওয়া হবে, তখন এসে তোমরা সব আমরা লাগিয়ে দেবো আর কি। তো পে করা হয়ে গেছিলো। আর এই দেখো বাইরে বাইকটা নিয়ে চলে আসা হয়েছে। এবার তোমার দাদাকে বললো যে বাইকটা একটু চালিয়ে দেখো। তো তোমাদের দাদা খুব একটা পাকাপোক্ত নয় এখনও বাইকের ক্ষেত্রে, মানে বাইক চালাতে খুব একটা পাকাপোক্ত না, তো একটু চালালে হয়তো শিখে যাবে, কারণ এখনও অবধি ও জাস্ট একজনের বাইকেই চালিয়ে শিখেছে, তাছাড়া কারোর বাইকে ও মানে সেরকম নিয়ে চালায় না। আর আমাকেও আজ অবধি কারোর বাইকে ও উঠিয়ে ও চাপায়নি। ও শুধু একটাই কথা যে নিজে গাড়ি কিনবো তবেই আমি তোমাকে গাড়িতে চাপাবো। অ্যান্ড ফাইনালি সেই টাইমটা চলে এসেছে।
তারপরে তোমাদের দাদার নতুন বাইকে করে আমি বাড়ি চলে আসি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে মাঠে আর কি বাইকটাকে রেখেছিলাম। আমার তো একটু গাড়িতে উঠতে একটু একটু ভয় করছিল।
এক্সপিরিয়েন্স বলো কেমন, নতুন বাইক কিনে তোমার কেমন লাগছে?
নিজের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সই আলাদা, বুঝলি না? আপনা গাড়ি হিরো,
হিরো উল্টো করে ধরে নিলাম মনে হয়। তোমাদের দাদাই বক বক করে চলে। তোমাদের দাদা তো গাড়ি নিয়েই হচ্ছে কি পাগল হয়ে গেছে এখন। ওই আর বলছে কেমন লাগলো,
my first গাড়ি।
আর আমাকে বলছে তোমার কেমন লাগলো প্রথমবার হচ্ছে কি ফার্স্ট, মানে আমি সত্যি ও গাড়ি চালিয়েছে আমি চেপেছি এরকম হয়নি। ওর এটাই শখ ছিল যে ও প্রথম গাড়ি কিনে তারপরে আমাকে চাপাবে, বাট ওর হচ্ছে যেটা ড্রিম বাইক সেটা কিন্তু এখনও আমাদের নেওয়া হয়নি। হোপফুলি তোমাদের ভালোবাসায় কোনো না কোনো একদিন নিতে পারবো, ভগবানের কৃপায় অবশ্যই, যেটা না হলে কোনোদিনই কোনো কিছু হয় না। তো তোমরাও জানাবে যে বাইকটা কেমন হয়েছে।
সব হরে কৃষ্ণ কৃপা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর হ্যাঁ চলো তোমাদেরকে চিঙ্কিকে দেখাই। হ্যাঁ চিঙ্কি কি করছে।
আর এই দেখো আমার চিঙ্কি এখন ঘুমাচ্ছে, একটু রেস্ট নিচ্ছে, এতক্ষণ লাফালাফি করছিল।
অস্ত্রপেট এইটা সিরাপটা বলবা, দু ওই সে দু এই করে দিতে, এর সাথে আড়াই এম এল করে অস্ত্রপেট সিরাপ যদি থাকে তোমার দাদার কাছে।
কোন অস্ত্র পেট। তো তোমাদের দাদাভাই এখন এই চিঙ্কির ওষুধের কথাই বলছিল আর কি কথা বলার মাঝে। এখনো ঘুমাচ্ছে, ওকে এখন শোয়াতে হবে, এই যে ওর বিছানা, ঘুম পাড়িয়ে দিই। আর এই দেখো তোমাদের দাদা এখন মিষ্টি আনা করালো ভাইকে দিয়ে, কই দেখি কি মিষ্টি এনেছে।
রে এটা তো
আর বাড়িতে আসার পর ভাই তারপরে দাদা সবাই বাইক একটু চালিয়ে দেখছিলো। তো ভাইও, আমার ভাইও আর কি নতুন গাড়ি চালানো শিখছে, শিখে গেছে, বাট তাও ওর একটু প্রবলেম হচ্ছিলো, যখন স্টার্টই নিচ্ছিল না। এখানে ওর জামাইবাবু আর কি ভীষণ ওকে রাগাচ্ছিল, তো এমনকি মিষ্টি আনার জন্য ওকে গাড়িটা দেয়নি ভয়ে ভয়ে। আর একদিকে ওটা ঠিক, কারণ ও তো ছোট, ও সেরকম এখনও যেমনটা বললাম খুব ভালো করে পারে না। তো এই দেখো বাইক নিয়ে ওকে বললো ঠিক আছে একটু ঘুরে তাড়াতাড়ি চলে আসবি। তো জাস্ট মানে আমাদের সামনে রাস্তাটা দিয়ে আর কি ঘুরে তারপরে চলে আসে।
হেভি লাগছে কিন্তু জিতেন তোকে। এই দিয়ে গেল।
শুকনোই তো বলেছে। এ মা তুই এই গোলগুলো এনেছিস কেন? দেখো বন্ধুরা চিঙ্কি এখন একটু দাঁড়িয়েছে, সেই জন্য তোমাদেরকে দেখালাম, না হলে শুধু দাঁড়াতে পারছিল না, উল্টে উল্টে পড়ে যাচ্ছিল। কি মনা, এই দেখো এই দেখো এই দেখো ঘুটুর ঘুটুর করছে কই। আর ওর লোমগুলো সব কেটে দিয়েছি, খুব নোংরা হয়ে গেছিলো পেছনে। এদিকে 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 আসো আসো, হ্যাঁ এই তো, বাহ এই তো সোনা, এই তো, হ্যাঁ ওই ওষুধটা খাওয়াতে হবে না, এগুলোই খাওয়াতে হবে। হ্যাঁ কিচি কিচি কিরি কিরি কিরি।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।
এতক্ষণে পড়লো, কোথায় গেল ধরো কিন্তু।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.